किसी रोज तुमसे मुलाकात होगी, मेरी जान उस दिन मेरे साथ होगी, मगर कब न जाने ये बरसात होगी। मेरा दिल है प्यासा, मेरा दिल अकेला, जरा तस्वीर से तो निकल के सामने आ मेरी महबूबा, मेरी तकदीर है तू, मचल के सामने आ मेरी महबूबा, मेरी महबूबा, मेरी महबूबा, मेरी महबूबा, मेरी महबूबा, मेरी महबूबा। আগে গান শেখ, তারপর না হয় লিপসিংটা কর। যাচ্ছা তাই, পুরো অ্যাবনর্মাল অ্যাবনর্মাল লাগতেছিল। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি এতক্ষণ পর্যন্ত খুব মনটা আমার খারাপ খারাপ ছিল, শরীরটা ক্লান্ত তো তাই মনটাও খারাপ। কিন্তু হঠাৎ করে একটা জোকারকে দেখে আমার মুখের মধ্যে ফুটুক করে হাসি চলে আসলো, বুঝতে পারলে তো? না লিপসিং পারে, না কায়দা কানুন পারে, কিচ্ছু পারে না। তারপরে আবার বড় বড় লেকচার, বড় বড় লেকচার, তাই না? তো যাই হোক বন্ধুরা, এখনের আমার কন্টেন্ট এই জোকারকে নিয়ে না, এখনের কন্টেন্ট আমার একদম মিক্সিং কন্টেন্ট, ঠিক আছে? একদম মিক্সার গ্রাইন্ডারে দিয়ে করে দিয়ে যেই যা বেরোবে মাল মশলা, সেটাই হচ্ছে <laughs> এই ভিডিওর কন্টেন্ট। তো অবশ্যই এর মধ্যে আজকে মিনা আর মিনার প্রেমিককে নিয়ে কিছু আপডেট তোমাদেরকে দেবো, যেটা কিনা টাইটেল থাম্বনেলে তোমরা দেখে এসেছো। তো আর এই ভিডিওর কন্টেন্ট মিনার ভিডিওটা, মিয়ানা মিয়ানা বলছি, মিনার ভিডিওটাও হচ্ছে আজকে আমার এই ভিডিওটার কন্টেন্ট। তো আমি তোমাদেরকে আজকে যেই প্রথম যে ভিডিওটা দিয়েছি সেখানটায় তোমরা অনেকেই শুনেছো এবং আমি বলেছি যে মিনা যে ভিডিও দিতে পারছে না গত দুদিন ধরে, প্রাকৃতিক দুর্যোগের কারণে ভিডিও দিতে পারছে না, এটা আমার শোনা কথা, ঠিক আছে? আমি তোমাদেরকে বলেছিলাম যে এরকম আমি কি শুনেছি, কিন্তু আজকে যা দেখলাম, আর এই আজকে যেটা দেখলাম আর কি, সেই ভিডিওটা কিন্তু গতকালকেরই করা, মানে দুদিন ধরে ও ভিডিও করেনি, সেটাই আর কি বোঝা গেল। কারণ ও রথযাত্রার কিন্তু একটা শুভেচ্ছা আমাদেরকে জানালো, তাতে করে যা বোঝা গেল যে গতকালকেই কিন্তু এই ভিডিওটা ও শ্যুট করেছে, মিনা শ্যুট করেছে। হ্যাঁ, তো ভিডিওর মধ্যে কিছু বলি, যেটা কিনা টাইটেলে লেখা ছিল সীমা ছাড়ালেই কিমা বানিয়ে ফেলবো। তো অবভিয়াসলি এটা মিনা তার ননদকে, তার নিজের ননদকে, নিজের বরের দিদি, নিজের বরের নিজের দিদি, তো ওর তো নিজের ননদই হলো, তো নিজের ননদকে যে একদম আচ্ছা করে ঠুসে দিয়েছে কমেন্ট, এই টাইটেলে, সরি কমেন্ট বক্সে না, টাইটেল ঠুসে দিয়েছে, সেটা আমাদের বুঝতে কিন্তু কারোর বাকি নেই। আর সেটা নিয়ে বসে পড়েছে, হায় রে জন্মদিন নাকি, নিজের জন্মদিনেও অন্যের পিণ্ডি চটকাচ্ছে। ছি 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 ছি, ভগবান ওপরতে সব দেখতিছে রে, ভগবান ওপরতে সব দেখতিছে। যাই হোক, আজকে তোর জন্মদিন, আজকে তোরে নিয়ে একটা সারপ্রাইজ গিফট দেবো আমি, ঠিক আছে? তোর আজকে জন্মদিন, আজকে তোরে আমি সারপ্রাইজ গিফট দেবো। আগে মিনাকে নিয়ে বলিনি। তো বোঝাই গেল যে মিনা দুদিন ধরে ভিডিও করেনি এবং যেই প্রাকৃতিক দুর্যোগের কথা আমি শুনেছিলাম সেটা ঠিক নয়, মানে সেটা সত্যি নয়। ওর জন্যই কিন্তু আমি বলেছিলাম যে আমি শুনেছি, তো একদমই ঠিক নয় যে ও প্রাকৃতিক দুর্যোগের জন্য ভিডিও দিতে পারেনি। রাস্তায় জল জমেছে, সেটা তো আগের দিনের ভিডিওতেও দেখলাম, আগের দিনের ভিডিওতেও দেখলাম যে পার্টিকুলার ওই জায়গাটুকুতে প্রচণ্ড জল জমে গেছে, রাস্তা না পুকুর বোঝা যাচ্ছে না, কিন্তু ওদের বাড়িতে তো জল জমেনি। যে আমি যেই কারণটা শুনলাম সেটা মিথ্যে। যাই হোক, এখন চারিদিকে মিথ্যেই চলছে। কিছু কিছু মানুষ আছে নিজেদেরকে খুব চালাক মনে করে, হ্যাঁ, তো আর একটা মাস গেলে পরেই সবার চালাকি সামনে চলে আসবে। এই বিষয়টা নিয়ে পরে একটা ভিডিও করব। এখন ওটা আরও ইম্পর্টেন্ট ভিডিও, এটা তো মানে এন্টারটেনমেন্ট, আর ওটা হচ্ছে এন্টারটেনমেন্ট পারপাস এটা, আর ওটা হচ্ছে ইনফরমেটিভ ভিডিও হবে, ঠিক আছে? তো সেটাই বললাম আর কি, যে প্রাকৃতিক দুর্যোগের কথাটা একদমই ভুয়ো বেরোলো। হ্যাঁ, হয়তো ওর কোনো ব্যক্তিগত কারণ ছিল যার জন্য ভিডিও দেয়নি। তো সকাল সকাল একদম মটন কিমা নিয়ে চলে এসেছে পকোড়া খাওয়ার জন্য, ঠিক আছে? তো বেশ ভালোই দেখতে লাগছিল। পকোড়া বানানোর পরে যে চর্বিটা বলছিল না, চর্বির আলাদা করে পকোড়া করতে হয়, চর্বিটাকে একদম ভালো হয় সবচেয়ে শিলনোড়াতে যদি বেটে তারপরে রসুন টসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে যদি পকোড়া বানানো যায়, ও ফাটাফাটি, পেঁয়াজ টিয়াজ দিয়ে হেভি লাগে। খাসির মাংসর থেকে খাসির চর্বির পকোড়া বেশি টেস্টি হয়। বহুদিন খাই না, জিভে জল চলে আসলো, বহুদিন খাই না, বহু বছর খাই না। তো যাই হোক, জিভের জলটাকে একটুখানি ঢোক গিলে নিলাম। আর এই যে কিমা বানানোর বিষয়টা, মিনার থেকে মিনার মা বেশি খেপে রয়েছে কিমার উপরে, সেটা বোঝা গেল। মিনা যখন বলছে বানাও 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 কিমা বানাবো আজকে, একেবারে কিমা বানাবো, আর মিনার মা বলছে হ্যাঁ বানা বানা, চটকে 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 একদম বানিয়ে দে। সত্যি বলছি, মনে হচ্ছিল যে সত্যিকারের কিমাকে যদি সামনে পেতো না, এইরকমভাবেই মনে হয় চটকে শেষ করে দিত। তবে কি বলতো, সবাই মুটকি, সবাই মুটকি, তবে মিনার মা ঠিক আছে, মিনার মা মুটকি না, মিনার মা ঠিক আছে, হাইট ফাইট দিয়ে একদম পারফেক্ট ফিগার। মিনা মুটকি, আর এদিকে কিমাও মুটকি। বাবা কিমার তো গোদ, কিমার গলায় গোদ, চোখে গোদ, সব জায়গায় গোদ, বুঝতে পারলে তো? আর মিনাও মুটকি। তো দুই মুটকি, তিন মুটকি যদি মারামারি করে, হ্যাঁ, তিন মুটকি যদি মারামারি করে, তাহলে কার যে জেতার চান্স বেশি? আবার অবশ্য এদিকে কিমা একা, ওদিকে মিনা আছে, মিনার মা আছে, তাহলে ওয়াশিং পাউডার মিনা, মিনা, তো মিনাই জিতবে হয়তো, তাই না? <laughs> ফিজিক্যাল ফাইটে মিনাই জিতবে। আর হচ্ছে তোমার কিমা বেশ ভালোই বানালো, আমি তো জানি, ও একেবারে কিমাকে ডাইরেক্ট ঝুলিতে দিয়ে দিয়েছে কন্টেন্ট, আর কিমাও বসে পড়েছে। হ্যাঁ কিমা, ওড়নাটা হেব্বি সুন্দর, বাট তোকে ভালো লাগছে না। মানে তুই মানুষটা এত জঘন্য, এত জঘন্য, এত জঘন্য, তোকে কিছুই, মানে তোকে, তোর রূপটা ভালো লাগলেও তোর স্বভাবটার জন্য তোকে করতে ইচ্ছা করে। একটা জঘন্য মেয়ে, তোর জঘন্যতার রিপোর্ট তো একদম চাক্ষুষ যে দেখেছে তার কাছ থেকে শুনে ফেলেছি রে। একটা মাস অপেক্ষা করো বন্ধুরা, সব তোমাদের সামনে একেবারে চলে আসবে। এই যে আমরা গলা ফাটাচ্ছি না, আমি, তারপরে সুজাতা দি, আমরা যে গলা ফাটাচ্ছি, আরও কিছু মানুষ আছে যারা কিনা আমাদের মতন এত ফোর্স দিয়ে বলতে পারে না, কারণ সত্যি এটা বড্ড স্বাভাবিক বিষয় যে যেচে কেউ অশান্তি নিতে চায় না বা পারেও না। তো আমি আবার যেচে অশান্তি নিই, কারণ আমি মনে করি যে যেটা যেইভাবে বলার দরকার সেটাকে সেইভাবেই বলবো, তো সেই কারণেই গলা ফাটাই। তো আমরা গলা ফাটিয়ে ফাটিয়ে বলছি যে যে কিনা সমাজ পরিষ্কার করতে এসেছে, ওয়াইটি পরিষ্কার করতে এসেছে, তার নিয়ত যে কতটা খারাপ, তার উদ্দেশ্য যে কতটা অসৎ, সেটা আগামী এক মাস পরেই তোমরা বুঝতে পারবে। তো সবাই একটু হোল্ড অন, যারা তোমরা ভাবছো যে এই মহিলার সাপোর্ট তোমরা নেবে, তারা একটা মাস অপেক্ষা করে যাও, তোমরা সবটা জানতে পারবে। কিছু কিছু তো সুজাতা দি আমাদের সামনে তুলে ধরছেই যে কীরকমভাবে উনি চোরকে বলেন চুরি করতে। দেখেছো, আমি এই কথাটাগুলো এখানে বলবো না, তারপরেও বলে দিচ্ছি। যাই হোক, পরবর্তী ভিডিওতে আসছে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে। এইবার তাও ভেবে দেখবো যে ভিডিওটা এখন বানাবো কিনা। তো এইবার এই যে কিমা বসে পড়েছে, হ্যাঁ, কিমাকে বলতে গিয়ে, কিমার রূপ নিয়ে বলতে গিয়ে ওই লাইনে আমি চলে গেছিলাম। তো কিমা বলতে বসে পড়েছে, কিমা কি বলছে, ইউটিউব, কালকেও এই কথাটা বলেছে, ভেবেছিলাম বলবো, মাথা থেকে বেরিয়ে গেছিলো বিষয়টা। সেটা কি, বারবার এই একটা কথাই বলে, এই যে মিনা করে খাচ্ছে, এই যে মিনা ফ্ল্যাট কিনছে, হ্যাঁ, এই যে টাকা ইনকাম করছে, এই যে ভিডিও করছে, এই যে চ্যানেল চালাচ্ছে, এটা নাকি পুরোটাই ফন্দীপের দয়ায়, অর্থাৎ মিনার হাজবেন্ডের দয়ায়। তাতে তোর কি গেল আসলো? তাতে তোর কি গেল আসলো? ওর হাজবেন্ডের জন্য যদি ওর চ্যানেল দাঁড়ায় বলে তুই বলছিস, তাতে তোর কি গেল আসলো? তুই কে কাবাব মে হাড্ডি? এমন একটা দিন আসবে না যখন আমরা দেখতে পাবো, হয়তো আমরা দেখতে পাবো যে ফন্দীপ আর মিনা একসাথে সংসার করছে, আর একে ফুটবলের মতো লাথি মেরে একদম গ্রাউন্ডের বাইরে করে দিয়েছে। এরকমটা হতেও পারে, তাই না বলো? হতে পারে না? আমি তো সর্বান্তকরণে ভগবানের কাছে প্রার্থনা করি যেন বাচ্চাটার জন্য এরা স্বামী স্ত্রী এক হয়ে যায়। আমি এটা সত্যি চাই, সত্যিই চাই, কারণ বাচ্চাটা এতদিন ধরে ওইখানে রয়েছে না, বাচ্চাটা এখানটায় এসে সেরকমভাবে মানে প্রথম প্রথম তো মানিয়ে নিতে পারবেই না, খুব কষ্ট হবে, সবাইকে খুঁজবে।
ঠিক আছে? তারপরে আবার এখানটায় থাকতে থাকতে এখানে পুরো একাকিত্বে ভুগবে, কারণ কখন কার সাথে কি সম্পর্ক হয়ে যায় না, না ভগবানও বলতে পারে না, মানুষ বলতে পারে না, ভগবান জানে। <laughs> কি বলছি, ভগবান জানে, আমরা বলতে পারবো না। তা তুই যে বললি যে এই যে মিনা যে ইউটিউবটা করছে এটা তার স্বামীর দয়ায়, কেন রে এই ধরনের পাপ করছিস কেন? জন্মদিনের দিন, হ্যাঁ জন্মদিনের দিন বলে কথা না, এই যে সারা বছর ধরে পাপ করছিস, কিসের জন্য করছিস, কি জন্য করছিস? গোটা ওয়াইটি দেখেছে যে 5 বছর ভিডিওটা মিনা করতো, ক্যামেরাটা মিনা ধরতো, ফন্দীপ যদিও বা এডিট করতো, সারাদিন কিন্তু ক্যামেরাটা মিনা ধরতো। তাহলে ওই যে চ্যানেল যেটা এখন ফন্দীপ চালাচ্ছে, তার পেছনে লেবার কিন্তু 80% মিনার। কি করে রে এত নির্লজ্জ হয়ে যাস তোরা? কি করে? একটা মানবিকতার স্বার্থেও তো যে হ্যাঁ এটা ঠিক বলছি এটা ভুল বলছি, কাউকে তেল লাগাতে গিয়ে আরেকজনকে পুরোপুরি শেষ করে দেওয়ার মানে তোরা একদম সেরা, তোরা এই চেষ্টায় একদম সেরা, আর এই কাজে তোরা সেরা। আমরা সবাই জানি 5 বছর ধরে মিনা ভিডিও করেছে, ফন্দীপ খুব যৎসামান্য টাইমের জন্য ক্যামেরার সামনে আসতো, প্ল্যানিং প্লটিং সেটা তো আলাদা বিষয়, বাট মিনাই কিন্তু ক্যামেরাটা হ্যান্ডেল করতো, চ্যানেলটা চালাতো। তাহলে কার ক্রেডিট বেশি রে? কার ক্রেডিট বেশি? হ্যাঁ, মিনা ইমেল আইডি দিয়েই এখনও কিন্তু ওই চ্যানেলটা খোলা, মিনার ইমেল আইডি দিয়েই তোর ভাই যে চ্যানেল চালাচ্ছে সেটা কিন্তু খোলা। তো এসব আবোল তাবোল যে বকিস না, তুই যে অশিক্ষিত সেটা সবাইকে বারবার বুঝিয়ে দিস। 5 বছর ধরে ও সংসার করেছে, 5 বছর ধরে ও ক্যামেরা চালিয়েছে, আর তুই বলছিস যে বরের জন্য ওর ফেস ভ্যালু হয়েছে। যদি কাউকে ক্রেডিট দেওয়ারই হয়, আর যদি কেউ ক্রেডিট পাওয়ার অধিকারিণী হয়, সেটা একমাত্র এই ফন্দীপের মায়ের পেটের দিদি। ফন্দীপের মায়ের পেটের দিদি হচ্ছে একমাত্র ক্রেডিট পাওয়ার যোগ্য। না ফন্দীপ ক্রেডিট পাওয়ার যোগ্য, না মিনা, না ফন্দীপ মিনার জন্য ক্রেডিট পাচ্ছে, সেটা বলতে পারি আমরা, ঠিক আছে? যত সব আনাড়ির দল, কথা বলতে গেলে আমি যাকে ভালো বলবো তাকে একেবারে মানে পেল্লাই দিয়ে একেবারে উঠিয়েই দেবো, এমন জায়গায় উঠাবো মানে সেখান থেকে সে যখন পড়বে তার একেবারে সব হাড্ডি গুড্ডি চুরমার হয়ে যাবে। অসভ্য মেয়ে ছেলে। তো বলছে যে এই প্রাপ্য নাকি ফন্দীপের, মানে ফন্দীপের জন্যই মিনা আর কি এই জায়গায় এসেছে। যেখানে কিনা বউকে বিক্রি করে, মিনাকে বিক্রি করে ফন্দীপ আজকে নিজের ফেস ভ্যালু তৈরি করেছে, আমরা সবাই দেখছি, আমরা সবাই বুঝতে পারছি। কিন্তু এরা যাকে ভাবে চাটবো তাকে চেটে একেবারে পুরো ছাল চামড়া উঠিয়ে ফেলছে। ফন্দীপের ছাল চামড়া এরা উঠিয়ে ফেলেছে, বুঝতে পেরেছো? আর সেটা ফন্দীপের মানে ফ্রাস্ট্রেশন দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে ও অতিরিক্তই দেবে গেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পদতলে অতিরিক্তই দেবে গেছে। আর কারা দাবিয়েছে? যারা কিনা ফন্দীপকে নিয়ে বরাবর নেগেটিভ ভিডিও করে তারা দাবিয়েছে? না, দাবাতে সক্ষম হয় একমাত্র কাছের মানুষরা। কাছের মানুষরাই কিন্তু মারার জন্য বা কষ্ট দেওয়ার জন্য সবচেয়ে সক্রিয় ভূমিকা পালন করে। আর ফন্দীপের কথাবার্তাতে পুরো ক্লিয়ার, পুরো ক্লিয়ার যে ও কিন্তু আর চাইছেই না কোনো রকম কারোর দাবাবে থাকতে, কোনো রকম কারোর প্রেশারে থাকতে, ঠিক আছে? আচ্ছা, তারপরে তো এইবার বলি, যেটা তোমরা টাইটেল থাম্বনেলে দেখেছো, প্রেমিকের আপডেট দিতে আসলাম। তো মিনার সাথে যে প্রেমিকের সম্পর্ক এখন আর নেই, যারা কিনা তোমরা বুঝতে চাইছো তারা তোমরা বুঝতে পারবে, যারা তোমরা বুঝতে চাইছো না তারা তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে? তো বরাবর তোমরা বলবে যে এই যে অসভ্য কিমা তোমাদেরকে যেটা তোমাদের ব্রেনে যেটা সাপ্লাই করবে তোমরা সেটাই একেবারে ধরে নিয়ে বসে থাকবে যে হ্যাঁ এ বলছে তার মানে ঠিক না। তোমরা এটা ভাবো যে ওকে দাবানোর জন্য, মানে মিনাকে শেষ করার জন্য কিমা যতই মিথ্যা কথা বলুক না কেন, যতই অবান্তর কথা বলুক না কেন, আমরা এই কথাটাকেই সাপোর্ট করব, তাই না? আমি ঠিক বললাম না? ইয়েস, আমি ঠিক বলেছি। তো এই যে প্রেমিক আর মিনার মধ্যে যে ছাড়াছাড়ি হয়েছে, এটা একদম সত্যি কথা, একদম সত্যি কথা। মিনার সাথে যে প্রেমিকের ছাড়াছাড়ি হয়েছে, আর এদের মধ্যে ছাড়াছাড়ি হওয়ার একমাত্র কারণ হচ্ছে এই কিমা। এই কিমা হচ্ছে মিনা আর প্রেমিকের মধ্যে ব্রেকআপের একমাত্র কারণ। আর সেই কারণটা কি তোমাদেরকে বলি এবার, মানে কারণ তো বলে দিলাম, এবার কেন কেন এটা কারণ সেটা তোমাদেরকে বলছি। এই যে কিমা যে প্রায় ভিডিওতে বলতো প্রেমিক, এই প্রেমিক, এই প্রেমিক করে করে ডাকতো না, এই ডাকটাকেই মিনার প্রেমিক অস্বীকার করতে পারেনি। এই যে ডাক, এই যে কিমা দিনের পর দিন প্রেমিককে ডেকেছে, প্রেমিক সেই ডাক অস্বীকার করতে পারেনি। আর সেই অস্বীকার করতে না পারার জন্যই এখন ওই প্রেমিক এই কিমার ডাকে সাড়া দিয়েছে। আর যেহেতু কিমার ডাকে প্রেমিক সাড়া দিয়েছে, তাই মিনা জ্বলে পুড়ে গিয়ে আজকে কিমা বানাবো, সীমা ছাড়ালেই কিমা বানাবো বলেই ফেলেছে। বুঝতে পারলে? এখন কিন্তু প্রেমিকের সাথে এই কিমার বিশাল একটা গভীর সম্পর্ক চলছে। তোমরা জানো? তোমরা কিচ্ছু জানো না, বুঝতে পেরেছো? আর ওইটুকু ওই প্রেমিককে নিয়ে বলছে, তার কারণ হচ্ছে কেউ যাতে সন্দেহ না করে কিমাকে, তার জন্যই ওই কিমা ওই প্রেমিককে নিয়ে দুটো চারটে কথা বলছে। বুঝতে পারলে? মানে সন্দেহের মধ্যে থাকবে না। কেন বলো তো? কারণ একদিকে ভাই রয়েছে, ভাইয়ের সাথে খুব তো গভীর সম্পর্ক কিমার। ভাইয়ের সাথে বিশাল গভীর সম্পর্ক, এর জন্যই তো কথায় কথায় চোখের জল বের করে, কথায় কথায় চোখের জল বের করে ভাইয়ের জন্য, পাতানো ভাইয়ের জন্য কথায় কথায় চোখের জল বের করে। বুঝতে পেরেছো? সম্পর্ক গভীর না হলে পরে এত চোখের জল আসে? কথায় কথায় চোখের জল আসে? <laughs> তো এইদিকে ভাই রয়েছে, ওদিকে কাজলদানি রয়েছে, তো সবাইকেই তো মানে সন্তুষ্ট রাখতে হবে। সবাইকেই, সবার কাছ থেকে এই প্রেমিকের বিষয়টা লুকিয়ে যাওয়ার জন্য প্রেমিককে নিয়ে কিন্তু এখনও ও উল্টোপাল্টা কথা বলে, বুঝতে পেরেছো? এই যে আজকে ওর জন্মদিনের দিন কি নোংরা নোংরা কথা বলছে, বলছে মানে ব্রেস্ট মিল্কের কথা বলছে, বুঝতে পারলে তো? যে তুই তোর ব্রেস্ট মিল্ক তোর ছেলের মুখ থেকে কেড়ে নিয়ে প্রেমিকের মুখে গুজে দিয়েছিস। জন্মদিনের দিন এই যে এই সমস্ত ভাষা দিচ্ছে। তো যাই হোক, এই যে নোংরা কথা, এই নোংরা কথা একমাত্র ওর মুখ থেকেই আমরা আশা করতে পারি। হ্যাঁ, এই ধরনের নোংরা থার্ড ক্লাস কথা একমাত্র এই থার্ড ক্লাস মহিলার কাছ থেকেই আমরা আশা করতে পারি, যে ব্রেস্ট মিল্ক বাচ্চার মুখ থেকে কেড়ে নিয়ে প্রেমিকের মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। ছি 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 ছি, কি জঘন্য! মানে কন্ট্রোভার্সি করতে করতে বসে নাকি অন্য কোনো সাইটে আমরা চলে এসেছি, সেইটাই আমি না জাস্ট বুঝতে পারি না। এর ভিডিও দেখা, কন্ট্রোভার্সি ভিডিও দেখা না নিষিদ্ধ সাইট দেখা, সেইটাই বুঝতে পারি না। এমন এমন জঘন্য জঘন্য কথা বলে, মনে হয় যেন নিষিদ্ধ সাইট ওপেন হয়ে গেছে। হ্যাঁ, ওর চ্যানেলটাকে না এ গ্রেড করে দেওয়া উচিত, মানে এ বলে না, বুঝতে পারছো তো, এ ফর অ্যাডাল্ট, এই সিম্বল মেরে দেওয়া উচিত ওর চ্যানেলে। অসভ্য নোংরা মেয়ে ছেলে, এই নোংরা মেয়ে ছেলেটার মুখ থেকে সব সময় এই নোংরা কথা বেরোবে, সব সময় নোংরা কথা বেরোবে। অসভ্য কোথাকার। হ্যাঁ, ইউটিউবের টাকায় নাকি প্রেমিক আর প্রেমিকের পরিবারও চলছে। মিথ্যা কথা বলিস কেন? তুই বলিস না কেন প্রেমিককে হাত খরচা তুই দিচ্ছিস? মিনার প্রেমিককে হাত খরচা তুই দিচ্ছিস যাতে করে মিনার সঙ্গে সম্পর্ক না রেখে তোর সাথে সম্পর্ক রাখে। তুই কেন সত্যি কথাটা বলছিস না রে? সত্যি কথা কেন বলছিস না? তোর তো খুব রাগ হয়েছিল যখন প্রেমিক আমাকে একটা খারাপ কথা বলেছিল, যেটা নিয়ে আমি রেগে গিয়েছিলাম। হ্যাঁ, আমার যদি ইচ্ছা হতো আমি তো চাপিয়েই রাখতে পারতাম। আমার যদি মনে কোনো কু থাকতো, কোনো কু মানসিকতা থাকতো, তাহলে তো আমি চেপে রাখতে পারতাম। যেই শুনতে পেয়েছে ব্যাস খেপে গেছে। আর প্রেমিককে বলেছে, তুমি আমি থাকতে তুমি কেন ওই শুটকির কাছে যাও? আমার দেখো কত গোদ, আমার দেখো তোমার বিন ব্যাগ, আমি হচ্ছি তোমার বিন ব্যাগ, আসো তুমি আমার উপরে বসো। বুঝতে পারলে তো? তো এটা হচ্ছে তোমাদের কাছে কিমার হয়ে সারপ্রাইজ গিফট। এইটা কিমা এতদিন পর্যন্ত তোমাদের কাছে লুকিয়ে গেছে যে মিনার প্রেমিককে কিমা টেনে হিচড়ে নিজের কাছে নিয়ে এসেছে। বুঝতে পারলে তো?
আর ওই প্রেমিকের তো বিবাহিত মহিলা খুব পছন্দ, সেটা তো তোমরা সবাই জানো। আর এখানে দেখছে, মিনা তো ছিল এক বাচ্চার মা, আর এই কিমা হচ্ছে দুই বাচ্চার মা। তারপরে এখন ঝাড়া হাত পা, হ্যাঁ, বাচ্চা নিয়ে আসা নিয়ে যাওয়া ঝামেলা নেই, তাই প্রেমিক এখন এই কিমার কোলে বসেই দোল খাচ্ছে। বুঝতে পেরেছো তো? কিরে কিমা, তোর সারপ্রাইজটা আমি আর সারপ্রাইজ রাখলাম না, সবাইকে জানিয়ে দিলাম যে বর্তমানে মিনার প্রেমিক তোর কোলে বসে দোল খাচ্ছে। ভালো করেছি না বল? তোর বল, ভালো করেছি না? একদম খুব সুন্দর কাজ করেছি। তো যাই হোক বন্ধুরা, এই তো গেল ফালতু কথা। এইবার আসি আসল কথায়। আজকে মিনার ভিডিওটা দেখলাম, তার আগে ফন্দীপের কথা বলে নিই। ফন্দীপ আজকেও যেভাবে বলল যে তোমাদের কত টেনশান, আমার বাবুকে নিয়ে তোমাদের কত টেনশান, ফন্দীপ না মানে সত্যি সত্যি খুব বাড়াবাড়ি করছে একটু। আর কথায় কথায় বলে তোমাদের জন্য ভিডিওটা পাবলিক করব, তোমাদের জন্য করব, তোমাদের জন্য করব। এক সপ্তাহ বন্ধ রাখো তো আমাদের জন্য, আমাদের জন্য এক সপ্তাহ বন্ধ রাখো তো দেখি তো। কেন এই কথাটা যে তোমাদের জন্য ভিডিও পাবলিক করব, তোমাদের জন্য কি? তুমি না থাকলে পরে আরও হাজার একটা কোটি কোটি চ্যানেল রয়েছে, মানুষ দেখে নেবে, কিন্তু তুমি যদি ভিডিও না দাও তোমারই টাকা আসবে না। তাই এই কথাটা বলতে একটু মুখে বাঁধে না যে তোমাদের জন্য ভিডিও দিচ্ছি? আমি এরকম কথা আরও কয়েকটা ব্লগারের মুখে শুনেছিলাম, তাদেরকে তো আচ্ছা করে দিয়েছিলাম, তোমাদের জন্য কত কষ্ট করছি, তোমাদের জন্য কষ্ট করে ভিডিও দিচ্ছি। শালা যেই ভিডিও দিয়ে তারপরে খাওয়ন জোগান হচ্ছে, বলছে তোমাদের জন্য ভিডিও দিচ্ছি। আহাম্মক না হলে পরে এই ধরনের কথা বলে না। আমি এই যে ভিডিও দিচ্ছি, দুপুরবেলা না ঘুমিয়ে চোখ টেনে রেখে ভিডিও দিচ্ছি, আমি আমার জন্য দিচ্ছি, ইনকাম করার জন্য দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এইবার আসি মিনার বিষয়, যেটা কিনা সিরিয়াস টপিক। মিনাকে আজকে দেখলাম, আজকের ভিডিওতে মিনাকে দেখলাম যে ওই ওয়ার্ড্রপ আর কি কিনতে গেছে, খাট, ওদিকে ফন্দীপ গেছে খাট কিনতে বাবার জন্য, আর এদিকে গেছে মিনা নিজের জন্য ওয়ার্ড্রপ কিনতে। হ্যাঁ, তারপরে ফ্রিজ ট্রিজ নিল, ঠিক আছে। কথা হচ্ছে, তুই কেন এগুলো নতুন করে কিনছিস? তোর তো ঘরে ছিলই, তুই তো নিয়ে এসেছিস। আমি এই কথাটা আগের দিনও বলেছি যে তুই তো খাট নিয়ে এসেছিস, তাহলে খাটের পিছনে কেন পয়সা নষ্ট করবি? তার মানে তোর পুরো প্ল্যানিং হচ্ছে নতুন করে সব কিছু করা। তাহলে এটাই যদি প্ল্যানিং ছিল, তাহলে ওইগুলো আনতে গেলি কিসের জন্য? তাহলে ওইগুলো এনে নিজের গায়ে নিষ্ঠুর মায়ের ট্যাগটা কেন লাগালি বলতো? তুই যখন ওইগুলো আর ব্যবহারই করবি না, বেশ ভালো মতন বুঝতে পারছি যে তুই ওই নতুন ফ্ল্যাটে তোর ওই বিবাহিত জীবনের পুরনো কিচ্ছু তুই ঢুকাবি না, তাহলে আনতে গেলি কেন?
কারণ ওইগুলো কি এখন তোর বাবা মা ইউজ করবে তার জন্য? দেখ, বিষয়টা পুরোপুরি তোর একদম ব্যক্তিগত এবং তোর রাইট আছে, তোর রাইট আছে, আইনত দিক থেকেও তোর রাইট আছে, সামাজিক দিক থেকেও তোর রাইট আছে। আর যেটা আইনের দিক থেকে রাইট, সেটা সামাজিক দিক থেকে রাইট হতে বাধ্য। কথা হচ্ছে তাহলে পয়সা কেন খরচা করছিস, সেটাই হচ্ছে বিষয়। আর আরও একটা বিষয় আমি শুনেছিলাম, যেটা কিনা মানে অফ ক্যামেরা আমাদের কথা হয়েছিল, তো সেই কারণের জন্যই আরও আর কি বাজছে। তাহলে কোনটা সত্যি? যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা সত্যি, নাকি যেটা আলোচনা হয়েছিল সেটা সত্যি? কোনটা সত্যি? আমার এখন যথেষ্ট পরিমাণে সন্দেহ হচ্ছে। তো যাই হোক, সিরিয়াস টপিক এইটুকুই ছিল। যেহেতু অফ ক্যামেরা কিছু কথা আমাদের মধ্যে আলোচনা হয়েছিল, তাই এইটা মিনার উদ্দেশ্যে আমার এইটুকু কথা, মানে মিনাকে জানানোর জন্য এইটুকু কথা। তারপরে আমরা কি দেখলাম যে মিনা কি করেছে? চুরি করেছে। কি চুরি করেছে? মানি প্ল্যান্ট গাছ চুরি করেছে। আর এটা নিয়েও মিনার ননদের বিরাট আপত্তি, বলছে চোর চোর চোর, মিনাকে চোর বানিয়ে দিয়েছে। বলছে গাছটা কিনে আনা যেত না, এত তো পয়সা ইনকাম করিস, গাছ কি কিনে আনা যেত না? দেখো, আমরা দুনিয়ার প্রায় সবাই জানি যে মানি প্ল্যান্ট গাছ কিনে আনার থেকে যদি চুরি করে আনা হয় তাহলে সেটা বেশি কাজে লাগে, এটা শুনেছি আমরা। এবং মানি প্ল্যান্ট গাছ নাকি কেউ কেনে না, ওই কারো বাড়িতে থাকলে তাকে না জানিয়ে টুক করে কেটে নিয়ে আসার মানি প্ল্যান্ট গাছটা এরকমই যে একটা ডাল ছিঁড়ে এনে মাটিতে পুঁতে দিলেই সেইখান থেকে আবার গাছ গজিয়ে যায়, মানে বড় একটা হয়ে যায় গাছ। তো এখানটাও এই বিষয়টা নিয়েও এই কিমার আপত্তি, কেন মিনা চুরি করলো? চুরি করে যেহেতু কাউকে জানাতে নেই, তাই মিনা এই যে চুরি করে ক্যামেরাতে সবাইকে জানিয়ে দিল, এইটা কি ঠিক করলো কিনা আমি জানি না, এটা ঠিক করলো কিনা আমি জানি না। আর গাছগুলো রাস্তার পাশে হয়েছিল, হ্যাঁ রাস্তার পাশেই তো হয়েছিল, তো কারোর বাড়ি থেকে ও চুরি করে আনেনি বা কারো বাড়িই হয়তো হবে। যাই হোক, মানি প্ল্যান্ট গাছ সবসময় আমি শুনেছি চুরি করে এনে লাগাতে হয়, ঠিক আছে। আমি একবার গেছি, আমি যে একবার না, আমি অনেকবার দিল্লি গেছিলাম, লাস্টবার আসার সময় আমি ওই আন্টিদের বাড়ির থেকে গাছ আর কি একটা ডাল এনেছিলাম, কিন্তু আমার মনে হয় দুদিন ধরে ওই ইসেতে থাকার জন্য আর কি, ট্রলির মধ্যে থাকার জন্য দুদিন ধরে, হ্যাঁ 18 ঘন্টা, দুদিন ধরে, সরি একদিন, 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 18 ঘন্টা একদিন, একদিন ওই ট্রলির মধ্যে তারপরে এসির মধ্যে থাকার জন্য কি হলো কি জানি হয়নি। আর নতবা এরকমও হতে পারে যে আমার হাতে পয়সা থাকবেই না বা আমার পয়সা হবেই না, সেই কারণের জন্য মানি প্ল্যান্ট গাছ আর হলো না। বুঝতে পারলো? বুঝতে পারলো তো? হলো না, হলো না। তো গাধি, ও মানি প্ল্যান্ট গাছ না চুরি করেই লাগাতে হয়, লাগাতে হয়, চুরি করে লাগাতে হয়। আর মিনা আবার আপদার মতন একটা কাজ করেছে, সেটা কি করেছে? ক্যামেরা খুলে মানুষকে দেখিয়ে দিয়েছে। তাহলে এটার চুরি কোথায় থাকলো? ঠিক আছে, তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর শুভ রথযাত্রার তোমাদেরকে সবাইকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। যদিও বা রথে বৃষ্টি হয়, আর বৃষ্টির সময় বেরোনোটা খুব টাফ হয়ে যায়, তবুও আনন্দ করো। এই রথ আসলে পরে মনটা ভারাক্রান্ত হয়ে যায়, ছোটোবেলার কথা মনে পড়ে যায়, এই তো। অটোমেটিক্যালি আজকে আমার মনটা খারাপও। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।